হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কি অবস্থা সবাই? আজ যাবো আমরা Eid shopping and Eid shopping এ যাওয়ার আগে আর জায়াতকে হেয়ার কাট করাবো।
আয়া চলো চলো, হেয়ার কাট, let's go, চলো। আচ্ছা কার আমরা পরে নিব, ওকে? আচ্ছা ঠিক আছে, নাও চলো।
Come on. Here, right? Okay, I'll
Hi. It's okay. Here. Ayat, it's okay. It's okay. You are a good boy.
আয়াত তো অনেক চিল্লাইতেছিল, অনেক কান্নাকাটি করছে হেয়ার কাটে এসে। অ্যান্ড আরিস তো মাশাআল্লাহ গুড বয় হয়ে আছে। যাই হোক, হেয়ার কাট শেষ করে আবার বাসায় গেলাম শাওয়ার দিতে, কজ অনেক বেশি হেয়ার ছিল বডিতে, এভাবে আসলে বের হতে পারবো না। তো তারপরে আমরা গ্যাস স্টেশনে থেমে গ্যাস নিলাম। অ্যান্ড আমার তো খুব বেশি ঘুম পাচ্ছিল গাড়ির মধ্যে, মনে হচ্ছে আমি এখানেই ঘুমিয়ে পড়ি। তো এভাবে একটু ঘুম ঘুম ভাব নিয়ে চলে এলাম শপিং মলে, গ্লোবাল মলে, যেখানে আমাদের দেশীয় কাপড় পাওয়া যায়। তো প্রথমেই একটা শপে ঢুকলাম, দেন দেখতেছিলাম যে আসলে কি কি এখানে আছে বা এখান থেকে কিছু পছন্দ হয় কিনা। একটু দেখে মনে হলো এখান থেকে আমি কিছু নিতে পারবো না, because এগুলো আসলে আমার টাইপ না। তারপরে দেখতেছিলাম পাঞ্জাবি আরিজ, আয়াত অ্যান্ড আসলামের জন্য। অ্যান্ড ওদের জন্য আসলে যেগুলো পছন্দ হয় সেগুলো আসলে সাইজ পাই না, আর সাইজ থাকলে পছন্দ হয় না, ব্যাপারটা এরকম হয়ে গিয়েছিল। তাও আরো বেশ কয়েকটা সব ঘুরে দেখব।
You like it?
We'll go, Baba. We'll go. Hold on.
Aya, do you like it?
You like it?
Do you like it? Yes? Okay, which one you like? Which one?
This one?
This one? Okay. Okay, চলো আমরা এটা নেব। Let's go.
আমার ওগুলো দিও না, আমি ওগুলো পারবো না। কালার তো পাইতেছি না। Ayat, stay here. Stay here, Ayat. Aris, hold this. Hold this. এটা আরে যে লাগবে না এগুলা। এটা লাগবে। সোটা কি?
Hold on, hold on. Okay? আয়াত দেখি। আয়াত লাগবে না?
হ্যাঁ,
আর জায়াতকে তো যে কোনো একটা কিনে দিলেই হবে, বাট আসলামের ক্ষেত্রে তো সেটা হবে না, because তার তো চয়েস আছে অ্যান্ড সে তো তার চয়েস মতোই নেবে। যদিও আমি সবসময় ম্যাচিং করার ট্রাই করি, বাট এবার মনে হচ্ছে আর হবে না।
আমার থেকে কত বড়,
এটা অনেক লম্বা।
অনেক লম্বা।
এখানকার ইন্ডিয়ান যে ড্রেসগুলো আছে এগুলা দেখলে নিজেকে খাটো মনে হয়, যদিও আমি আসলে ততটা খাটো না, বাট এদের ড্রেস দেখলে নিজেকে এত বেশি কি বলবো। যাই হোক, আল্লাহ আমাকে যেমন বানাইছেন আলহামদুলিল্লাহ। এখন আমরা এই শপটা থেকেও বের হয়ে গেলাম, কজ আরো দু একটা শপ দেখবো, ঘুরবো, দেন ডিসাইড করবো আসলে কোনটা কিনবো।
বলো। Lollipop? Okay. Pocket? Okay. Put in the pocket. Hi. You like candy? Okay. হ্যাঁ, ওইটাই।
আসলামকে দেখে আজকে মনে হচ্ছে ও একটু বেশি পিকি আজকে, ওর কিছুই পছন্দ হচ্ছে না। এ সব থেকে ও সব ঘুরতেছে, বাট তার মন মতো কিছু হচ্ছে না। আমিও একটু ড্রেস দেখতেছিলাম, আর এখানকার যে ইন্ডিয়ান ফ্যান্সি যে ড্রেসগুলো, এগুলার ব্যাক আসলে অনেক বেশি ওপেন থাকে। আমার মনে হয় আর একটু কম ওপেন থাকলে ভালো হতো। এনিওয়ে, এখান থেকে আবার চলে গেলাম আমরা আরেকটা শপে, যেখানে আসলামের জন্য পাঞ্জাবি দেখব। তো এটা ছিল জোনায়েদ জামশেদ। এখানে অনেক ধরনের পাঞ্জাবি পাওয়া যায়, যেগুলো আসলেই কি বলবো অনেক বেশি কমফোর্টেবল। এখানে ফেন্সি কম খুবই, সবগুলাই ম্যাক্সিমামগুলাই হচ্ছে আপনার কি বলে এটাকে কমফোর্টেবল, আপনি পরে আরাম পাবেন। আসলামের তো এখান থেকে যেটা দেবো সেটাই ওর পছন্দ হয়ে যাবে, কজ এগুলা অনেক সফট, পুরো দিন পরে থাকা যাবে। বাট ওকে আমি বলতেছিলাম যে একটু ফ্যান্সি নাও, ঈদ বলে কথা, বাট সে তো কোনো কথা শুনতেছে না। দেখা যাক তার কোনটা পছন্দ হয়।
Look.
Easier if it fits harder. So you gotta use it for me. Okay, তাহলে আপনারটা আগামী সপ্তাহে কিনে দিব। The one with the button.
এটা না,
এটা কালার সুন্দর না রে, না না ভালো লাগে না, না।
এ ও
ওরা তো ঈদের টার্গেট পুরান মাল যতগুলো আছে বুঝছো, এগুলি ছাড়বো মানে।
প্রাইস দেখি বেশি না, 164। এটা হচ্ছে বাংলাদেশের আড়ং।
কালো যে কটন ড্রেসটা দেখালাম, এটা নিশ্চয় ঈদে কেউ পরবে না, তাও এটার দাম কিন্তু বাংলায় 20,000 প্লাস। নয় জামশেদটা বাংলাদেশের আড়ংয়ের মতোই। এই ড্রেসটার দাম ছিল $214, এটা বাংলায় 27-28 হাজার টাকা চলে আসবে। এটাও কিন্তু একটা লোনের ড্রেস।
এই এই Ayat, do you like this girl? Yes? Okay.
তুমি এটা নিবা? বাসায় নিয়ে যাবো? ওকে।
এনিওয়েজ, আমাদের শপিং মোটামুটি শেষ। তো এখন আর দেখানো যাবে না যে কি নিলাম, কজ ঈদের ড্রেস বলে কথা। যাই হোক, এখন চলে যাব বাসায়। আর যাওয়ার আগে ওয়াফেল হাউজে একটু থামলাম, কজ আরিজ আয়াত হাংরি, ওদের জন্য একটু খাবার নিলাম। তারপরে তো আমরা বাসায় গিয়ে ইফতার করব। তো আজ এই পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।